আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। এখন আপনাদের দেখাবো আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের দ্বিতীয় পর্ব, অর্থাৎ জিরাবো বাজার অংশ থেকে শ্রীপুর বাস স্ট্যান্ড সাভার পর্যন্ত। গতকালকে অর্থাৎ গত পর্বে যে ভিডিওটি দিয়েছি সেই ভিডিওটির শেষ অংশ ছিল এই স্থান পর্যন্ত। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই স্থানটি হচ্ছে জিরাবো বাজার এলাকা। জিরাবো বাজার থেকে ইউনিক বাস স্ট্যান্ড পর্যন্ত সম্পূর্ণ অংশের পিলারের কাজ সম্পন্ন করা হয়েছে। জিরাবো বাজার থেকে আমরা এখন চলে আসছি ফ্যান্টাসি কিংডমের সামনে। ফ্যান্টাসি কিংডম থেকে নরসিংহপুর হয়ে জিরাবোর দিকের রাস্তাটি এখন আপনারা দেখতে পাচ্ছেন। যোগাযোগ বিশেষজ্ঞরা বলেছেন, ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে যখন কুতুবখালী থেকে বিমানবন্দর হয়ে বাইপাইল পর্যন্ত যাবে, তখন এটি ট্রান্সফরমেশন অবকাঠামো হিসাবে কাজ করবে। তখন ঢাকার মধ্যে প্রবেশ না করে ভারী যানবাহনগুলো চব্বিশ ঘন্টায় ঢাকা ক্রস করতে পারবে। যখন elevated expressway দিয়ে যানবাহনগুলো ঢাকাকে ভার্টিক্যালি বাইপাস করবে, তখন নিচের রাস্তাগুলো অনেকটা চাপমুক্ত হবে। ফলে গণপরিবহনের জন্য প্রসারিত ও যানজটমুক্ত একটি সড়ক পাওয়া যাবে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের আশুলিয়া বাজার থেকে জিরাবো নরসিংহপুর হয়ে ফ্যান্টাসি কিংডম পর্যন্ত সম্পূর্ণ পাইলিং সম্পন্ন করা হয়েছে। কিছু অংশের গার্ডার উত্তোলন সম্পন্ন করা হয়েছে, কিছু অংশের পিলার সম্পন্ন করা হয়েছে, কিছু অংশের পিলার ক্যাপের কাজ চলমান রয়েছে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের ফ্যান্টাসি কিংডম থেকে ইউনিক বাস স্ট্যান্ড পর্যন্ত অংশটুকু দেখতে পাচ্ছেন। এই অংশে পাইলিং সম্পন্ন করে পাইল ক্যাপ ও পিলারের কাজ চলমান রয়েছে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটি সাভার, আশুলিয়া, নবীনগর ও ইপিজেড সংলগ্ন এলাকার যানজট নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Zirabo Bazar, Narsinghpur, Fantasy Kingdom, Unique bus stand হয়ে আমরা এখন চলে আসছি বাইপাইল মোড়। ইউনিক বাস স্ট্যান্ড থেকে বাইপাইল মোড় পর্যন্ত এই অংশে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ শুরু করার আগে স্টর্ম সিওয়ারেজের লাইন করা হচ্ছে, তার খণ্ডচিত্র আপনাদের দেখাচ্ছি। বাইপাইল মোড়ের উল্টো দিকে দেখা যাচ্ছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের আরেকটি কনস্ট্রাকশন ইয়ার্ড। এখানে অনেকগুলো গার্ডার তৈরির কাজ চলছে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজের জন্য বাইপাইল মোড় থেকে আশুলিয়ার দিকের রাস্তাটি অর্ধেকেরও বেশি অংশ বন্ধ রয়েছে, যার কারণে এই অংশে দীর্ঘ যানজট দেখা যাচ্ছে।
বাইপাইল মোড় থেকে কিছু দূর সামনে এসে এই অংশ থেকে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের পরবর্তী অংশের কাজের অগ্রগতি বেশ ভালো। বাইপাইল মোড়ের কিছু দূর সামনে থেকে ইপিজেড হয়ে কাশিমপুর রাস্তার মাথা পর্যন্ত ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের গার্ডার উঠানো সম্পন্ন হয়েছে। ঢাকা আশুলিয়া elevated expressway প্রকল্পটি নির্মাণাধীন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত হবে। ফলে সাভার ইপিজেড সংলগ্ন শিল্পাঞ্চল ঢাকা চিটাগাং হাইওয়ের সাথে সরাসরি সংযুক্ত হবে। এতে রপ্তানিযোগ্য পণ্য পরিবহন উল্লেখযোগ্য পরিমাণ দ্রুততর হবে। উন্নত ও দ্রুততর যোগাযোগ ব্যবস্থা সাভার শিল্পাঞ্চলে নতুন নতুন বিনিয়োগ আকৃষ্ট হবে, ফলে প্রচুর নতুন কর্মসংস্থানের সৃষ্টি হবে। স্থানীয় জনগণের আর্থ সামাজিক অবস্থার প্রভূত উন্নয়ন সাধিত হবে। আমরা এখন চলে আসছি ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসের সর্বশেষ অংশে। সামনে হচ্ছে শ্রীপুর বাস স্ট্যান্ড সাভার, আর এই শ্রীপুর বাস স্ট্যান্ডেই এসে শেষ হচ্ছে ঢাকা আশুলিয়া elevated expressway প্রকল্পটি। আপনারা যারা ইতিমধ্যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আপনাদেরকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।